দুর্গোৎসব মানেই বাঙালির জীবনে আনন্দ মিলনের উৎসব। তবে সমাজের এক বড় অংশ এই আনন্দ থেকে বঞ্চিত থাকেন। সেই মানুষগুলোর মুখে হাসি ফোটাতে এবং উৎসবের আনন্দ সবার সঙ্গে ভাগ করে নিতে মেদিনীপুর পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মৌসুমী হাজরার উদ্যোগে মঙ্গলবার ওয়ার্ড অফিস প্রাঙ্গণে আয়োজিত হয় এক বিশেষ অনুষ্ঠান। এই দিন একশো তিরিশ জন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্র-ছাত্রীকে সম্বর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত বিধায়ক সুজয় হাজরা কৃতি ছাত্রছাত্রীদের হাতে সম্মাননা তুলে দিয়ে বলেন, শিক্ষা শুধু আলো নয়, শিক্ষা মানুষকে সমাজের প্রতি দায়বদ্ধ হতে শেখায়। আগামী প্রজন্মকে এই আলোর পথে এগিয়ে চলতে হবে। শুধু ছাত্রছাত্রী নয়, এলাকার প্রায় সাতশো জন মায়ের হাতে নতুন শাড়ি তুলে দেন কাউন্সিলর মৌসুমী হাজরা। আসন্ন দুর্গোৎসবের আগে এই উপহার পেয়ে মায়েদের মুখে আনন্দের ঝলক ধরা পড়ে। কাউন্সিলর মৌসুমী হাজরা এদিন কি বললেন শোনাবো।
এটা আমাদের ওয়ার্ডে নতুন নয়, দীর্ঘ মানে সাতাশ আঠাশ বছর ধরে আপনাদের দাদা করে আসছেন, যেহেতু ওনার ওয়ার্ড এটা। আমি তো পরে এসেছি, এই সবে তিন বছর হয়েছে। তো এই তিন বছরের জন্য মানে আমি প্রতি এই তিন বছর ধরে আছি। প্রতি বছর উনি আয়োজন করেন, সঙ্গে আমার সহযোগিতা থাকে আমার যারা ভাই বোনরা আছে ওয়ার্ডের, আমার সভাপতিরা, বুথ সভাপতি, ওয়ার্ড সভাপতি, মহিলা সভানেত্রী, আমার যারা কর্মী সব ভাই বোনেরা আছে, তারা তাদের সহযোগিতায় আমরা চেষ্টা করি আমাদের ওয়ার্ডের প্রত্যেকটি বাড়িতে মায়েদের হাতে, বোনেদের হাতে সামান্য বস্ত্র তুলে দেওয়ার, যাতে আমাদের আমরা সবাই আনন্দ করব এটা তো ঠিক, কিন্তু কিছু কিছু মানুষ আছেন যাদের আর্থিক দুরবস্থার জন্য তারা সেভাবে আনন্দ করতে পারেন না। আমরা সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন এইভাবে আমরা সারা জীবন ওনাদের পাশে থাকতে পারি, ওনাদের আশীর্বাদ পেতে পারি। তো এটাই বলবো যে আমাদের প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা আশঙ্কা করছি যে আমাদের দুর্গোৎসবটা কিভাবে হবে। তো আমরা চেষ্টা করব যে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও প্রত্যেকটি মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানে তাদের সারা বছর আমরা থাকি, তাদের বাড়িতে তিরপল দরকার, তাদের বাড়িতে চাল দরকার, যে কোনো প্রয়োজনে আমাদের কাছে আসে। সেরকমই দুর্গোৎসবটাও একটা উৎসব। আমরা সবাই ভাবি যে আমাদের ওয়ার্ডের প্রত্যেকটি বাসিন্দা আমাদের পরিবারের একটি অংশ। তো পরিবারের একটি মানুষের মুখে হাসি ফোটাতে পারলে আমরা সবাই আনন্দই উপভোগ করি। তো এর বেশি কিছু নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
বছর এটা আমি গত পঁচিশ বছর ধরে আমাদের এই বাইশ নম্বর ওয়ার্ডে শারদীয়া উৎসবকে সামনে রেখে মায়েদের হাতে নতুন উপহার তুলে দিই। তো এবছরও আমাদের বস্ত্র বিতরণের এই অনুষ্ঠান ছিল এবং প্রতি বছর এই শারদীয়ার সময়তেই আমি আমাদের ওয়ার্ডে যত ছেলে মেয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রতি বছর উত্তীর্ণ হয় তাদেরকেও একটা সংবর্ধনা দিই। সারা বছর ধরে আমাদের ওয়ার্ডে কর্মসূচি চলে এবং এই কর্মসূচিগুলো গত পঁচিশ বছর ধরে ধারাবাহিকভাবে চলছে। তো আজকেও আমাদের সাতশো উপরে আমাদের ওয়ার্ডের মানুষকে বস্ত্র তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এখানে আমাদের একশো তিরিশ জন ছিল এবারে ওয়ার্ডে, তাদের হাতেও সংবর্ধনা তুলে দেওয়া হয়েছে।
এরপরে আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডের যারা আছেন তাদেরকে এখান থেকে বস্ত্র দেওয়া হবে। সব মিলিয়ে মেদিনীপুর শহরে এবছরে বিধানসভাতে আমি সাত হাজার বস্ত্র মায়েদের হাতে তুলে দিচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী এই উপহারগুলো তুলে দিতে বলেছেন সবার হাতে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড দুর্যোগ, তার মধ্যেই আমরা চেষ্টা করছি যেমন দুর্যোগে মানুষের পাশে তিরপল খাবার নিয়ে আমরা যেমন মানুষের পাশে থাকার চেষ্টা করি, তেমনি পুজোর সময়তে একটু নতুন বস্ত্র পরে হাসি মুখে মায়েরা যাতে মাকে একটু পূজা অর্চনায় মায়ের কাছে গিয়ে তাদের শ্রদ্ধাঞ্জলি জানাতে পারে, তারও ব্যবস্থা আমরা করি।